সবাইকে স্বাগতম NuHash Academy-তে। আজকে নিয়ে এসেছি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, পার্টস অফ স্পিচের একটি গুরুত্বপূর্ণ শাখা। আমরা জানি যে পার্টস অফ স্পিচে আট প্রকার, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকার হচ্ছে Noun। আজকে আমি নাউনের সম্পূর্ণ প্রকারভেদ নিয়ে বেসিক কিছু কথাবার্তা বলবো। তো আমি মনে করি যে এই ধরনের ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই পেজটির পাশে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখন Noun মূলত অনেকে বলে থাকে যে Noun মূলত পাঁচ প্রকার, কিন্তু এই কথাটি ভুল। সম্ভবত Noun মূলত প্রধানত হইলে দুই প্রকার, যে Noun প্রধানত দুই প্রকার। আমি কিন্তু অথেন্টিক বই থেকে আপনাদের পড়াচ্ছি। Noun প্রধানত দুই প্রকার। কিভাবে? Noun দুই প্রকার, একটি হলো কনক্রিট Noun আর একটি হলো অ্যাবস্ট্রাক্ট Noun। এখন কনক্রিট Noun কিগুলা? যেগুলো আমরা দেখতে পারি, ধরতে পারি, হ্যাঁ, এবং আমাদের ধরাছোঁয়ার ভিতরে, এগুলো হইলো কনক্রিট Noun। আর অ্যাবস্ট্রাক্ট Noun হইলে গিয়ে আমাদের অনুভব, যা আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ধরতে পারি না, শুধু অনুভব করতে পারি এগুলা। এখন Noun প্রধানত দুই প্রকার, একটি হলো কনক্রিট, একটি হলো অ্যাবস্ট্রাক্ট। এই কনক্রিট Noun আবার চার ভাগে ভাগ হয়েছে, প্রপার, কমন, কালেকটিভ এবং এবং ম্যাটেরিয়াল Noun। এই চার প্রকার Noun আর এই অ্যাবস্ট্রাক্ট Noun এক প্রকার মিলে হয় পাঁচ প্রকার। অনেকে বলে যে Noun পাঁচ প্রকার। মূলত Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট, অ্যাবস্ট্রাক্ট। কনক্রিট চার ভাগে ভাগ করা হয়েছে এবং কোনটা কি আমি শর্টকাটে তা আলোচনা করছি। আজকে মূলত আমার ওই যে Noun নিয়ে বেশি কথাবার্তা। আমরা জানি যে Noun বলতে কোনো কিছুর নামকে বোঝায় এবং নামের মধ্যে অনেক ধরনের পার্থক্য রয়েছে। হ্যাঁ, দলগত নাম, শ্রেণীগত নাম, সমষ্টিগত নাম, কিছু উৎপাদকের নাম এবং মানুষের নাম, জায়গার নাম, এগুলো ভিন্ন ভিন্ন পার্থক্য রয়েছে। তাই এই নাউনকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। মূলত Noun দুই প্রকার, কিন্তু ওই কনক্রিট Noun চার ভাগে ভাগ করা হওয়ার পরে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। সো আমি আজকে পাঁচ প্রকার নাউনেরই এক ধারণা দেব। আমরা আগে যে মেইন বিষয়টা Noun, এই Noun সম্পর্কে ধারণা। এই Noun হলো কোনো কিছুর নাম। সংক্ষেপে আমরা বলতে পারি যে কোনো কিছুর নামকেই Noun বলে। এবং নাউনের যে দুই প্রকারভেদ, concrete noun, abstract noun. Concrete noun হলো যেগুলো আমরা বুঝতে পারি, ধরতে পারি, আর অ্যাবস্ট্রাক্ট Noun যেগুলো আমরা অনুভব করতে পারি, মানে চোখে দেখতে পারি না, ধরতে পারি না। এখন কনক্রিট নাউনের মধ্যে রয়েছে চার প্রকার, প্রপার, কমন, কালেকটিভ এবং ম্যাটেরিয়াল। প্রপার Noun কোনগুলা? প্রপার Noun হলো যেগুলো মানুষের নির্দিষ্ট নাম, যেমন রহিম, করিম, নেহাল, নির্দিষ্ট নামগুলোকে প্রপার Noun বলা হয়। আর কমন Noun বলতে বোঝাইলে শ্রেণীগত নাম। শ্রেণীগত নাম যেমন ধরো না রহিম, করিম, তারা দুজন ভাই, এই যে তারা দুজনের যে সম্পর্ক, শ্রেণীগত সম্পর্ক, এই যে ভাই, ব্রাদার্স, এগুলো হলো কমন Noun। যেমন আমরা সব মেয়েদের করতে বলতে পারি যে সব মেয়েদের করতে বলতে পারি গার্লস, ইংরেজিতে গার্লস। তো এই গার্ল এগুলো হইলে গিয়া তোমার কমন Noun। ঠিক ঠিকভাবে আমরা সকল স্টুডেন্টদের বলতে পারি স্টুডেন্ট, ছাত্রদের বলতে পারি স্টুডেন্ট। এই স্টুডেন্ট হলো কমন নাউনের পর্যায়ে পড়ে। আর কালেকটিভ Noun হলো সমষ্টিগত বোঝায়, যেমন ধরো না সব সেনাবাহিনীর আমরা এক করতে বলতে পারি আর্মি বা আর্মি। এই আর্মি কিন্তু এই যে কালেকটিভ নাউনের মাঝে পড়ে, কালেকটিভ নাউনের পড়ে আর্মি, পুলিশ। পুলিশ আমরা যে যাকে বলতে পারি না পুলিশ, যদি সে পুলিশ বাহিনীতে চাকরি করে তাহলে আমরা বলতে পারি পুলিশ। সো পুলিশটা পরে কালেকটিভ Noun, মানে কালেকটিভ Noun বলতে বোঝা যায় সমষ্টিগত Noun। আর ম্যাটেরিয়াল Noun বলতে বোঝায় যে কোনো কিছু থেকে উৎপন্ন হয়, যেমন গোল্ড, গোল্ড হলো স্বর্ণ, স্বর্ণ তো নিশ্চয়ই কোনো কিছু থেকে উৎপন্ন হয়। তারপরে পেপার, এই যে পেপার, এই এই সুন্দর বইটি, এটি হলো আমার একটা খুব গুরুত্বপূর্ণ গ্রামারের বই। এটা থেকে আমি গ্রামার প্রায় প্রায় সবসময় এটা আমি চর্চা করি এবং এটা থেকে আজকে চেষ্টা করবো তোমাদের গুরুত্বপূর্ণ পাঠগুলো দেওয়ার জন্য। সো আমার পাশে থাকার চেষ্টা করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন এই যে ম্যাটেরিয়াল, ধরো না ধরো না এই পেপার, এইটা তো পেপার, পেপার অবশ্যই পাট থেকে উৎপন্ন হয়। সো আমি বলছি যে ম্যাটেরিয়াল Noun বলতেই উৎপন্ন হয়েছে কোনো কিছু। সো আর অ্যাবস্ট্রাক্ট নাউনটা হলো ধরাছোঁয়ার বাইরে, যেমন হ্যাপিনেস। হ্যাপিনেস বলতে আমাদের যে সুখ আনন্দ, এটা তো কেউ ধরতে পারে না, দেখতে পারে না, এটা অনুভব করা যায়। সো এই অ্যাবস্ট্রাক্ট Noun happiness, sadness. তাও আবার অনেকে মনে করবেন যে হ্যাপি মানে তো সুখী, এইটা Noun. হ্যাপি কোনো সময় Noun হয় না, হ্যাপি হবে হইলে অ্যাডজেক্টিভ। অনেক সময় অনেকে Noun আর অ্যাডজেক্টিভের মধ্যে গরমিল লাগিয়ে দেয় ওই অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে। এখন অ্যাবস্ট্রাক্ট নাউনটা বুঝতে গেলে আমি বিস্তারিত এইটা অ্যাবস্ট্রাক্ট Noun ভার্সেস অ্যাডজেক্টিভের একটি ক্লাস নিয়ে আসবো। সো আশা করি আমার এই ক্লাসটি যদি ভালো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।